বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই বলে লাউ খেলে মাথা ঠান্ডা থাকে, তাই ঝগড়াটে মানুষের লাউ বেশি খাওয়া উচিত, যেমন আমার। সত্যি কথা বলতে লাউ কিন্তু আমার ভীষণ পছন্দের সবজি। শীতের খাদ্য তালিকায় লাউ সবার আগে থাকে আমার কাছে। শীত এলেই দেখি লাউয়ের বাজারে উৎসব লেগে যায়। লাউ এমন একটা জিনিস, রান্না করলেও ভালো, ভর্তা করলেও ভালো, আর হাতে নিলেই মনে হয় ড্রামবেল পাওয়া গেছে। শীতের মানুষ লাউ বেশি খায়, কারণ এটা শরীর ঠান্ডা রাখে, হজম ভালো করে, আর শীতের ভারী খাবারের মাঝে হালকা মিষ্টি স্বাদের মনটাই ফ্রেশ করে দেয়। আপনারা নিশ্চয়ই টাইটেলটা দেখেই বুঝতে পেরেছেন আমি লাউয়ের কিছু উপকারিতার কথা আজকে জানাবো, আর সেটা খুব মজারভাবে। যেমন এক, পেট ঠান্ডা রাখে। শীতে পেটের সমস্যা লাউ খেলে একদম কুলকুলো হয়ে যায়। আর দ্বিতীয়ত, হজম সুপারফাস্ট। লাউ এমন হালকা, খেলে মনে হবে খেয়েছিও না, হজমে দারুণ। তৃতীয়ত, ওজন কমাতে লাউ কিন্তু হিরো। যারা শীতে মোটা হয়ে যায় তাদের জন্য সেভিং অ্যাঞ্জেল, কম ক্যালোরি বেশি ফাইবার। চতুর্থ, শরীরের পানি শূন্যতা কমায় লাউ। শুকনা শীতে শরীর শুকিয়ে গেলে লাউ ভিতর থেকে পানির যোগান দেয়। পঞ্চম নম্বরে স্কিন গ্লো বাড়ায়। লাউয়ের পানিতে ত্বক নরম, ফ্রেশ আর গ্লো হয়, শীতের রুক্ষতা কমে যায়। ছয় নম্বরে হার্টকে রাখে হ্যাপি। লাউয়ে থাকে পটাশিয়াম, হার্ট বিট ঠিক রাখতে হেল্প করে লাউ। সপ্তমে ঘুম ভালো হয়। অনেকেই জানে না লাউয়ের শরীর রিল্যাক্স করে এবং ঘুম ভালো করে। অষ্টম অবস্থায় আছে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে লাউ। লাউয়ে থাকা পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখে, বিশেষ করে উচ্চ রক্তচাপের জন্য ভালো। নয় নম্বরে বলছি কিডনি ভালো রাখে লাউ। লাউ শরীরের টক্সিক বের করে, কিডনিকে চাপ কমায়। আর দশম অবস্থায় আছে শরীরের অতিরিক্ত গরম কমায়। যাদের শরীর দ্রুত গরম হয়ে যায় লাউ খেলে খুব ভালো ফল পাওয়া যায়। এগারো নম্বরে পেটের গ্যাস কমায়। হালকা খাবার হওয়ায় গ্যাস অ্যাসিডিটি কমাতে কাজ করে লাউ। আর বারো নম্বরে ইমিউনিটি বাড়ায়। লাউয়ে ভিটামিন সি, মিনারেল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তেরো নম্বরে চোখের জন্য ভালো।
লাউয়ে বিটা ক্যারোটিন থাকে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। যারা আমার মতো অন্ধকানা তাদের জন্য কিন্তু লাউ খুবই উপকারী। আর চোদ্দ নম্বরে হৃৎপিণ্ডের প্রদাহ কমাতে সাহায্য করে। লাউয়ের অ্যান্টিঅক্সিডেন্ট হার্টকে সুস্থ রাখে। আর পনেরো নম্বরে ডায়াবেটিক্সে ভালো করে। লাউ রক্তে সুগার কমায়, তাই ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী লাউ তরকারি বা সবজি। লাউ এমন গাছ, বাড়িতে লাগালে নিচে বসে থাকলেই মাথায় এসে পড়ে, আর রান্নায় দিলে একদম নরম আর মিষ্টি স্বাদে মন জুড়িয়ে যায়। শীতে মানুষ লাউ বেশি খায়, সহজ কারণ লাউ শীতকালে সবচেয়ে বেশি পাওয়া যায়, দাম কম থাকে, হজমে হালকা। গরম ভাতের সঙ্গে লাউয়ের ঝোল বা ভর্তা একেবারে কমফোর্ট ফুড, শরীরকে ভেতর থেকে ব্যালেন্স করে। আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম লাউয়ের মজাদার পনেরোটা উপকারিতার কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।